হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে মোটামুটি। তো দেখতেই পাচ্ছেন আমার পুরোনো ঘর, ওই ঘর আমি মোটামুটি পরিষ্কার করে সবকিছু এখানে যে প্লেট, চাল, তারপরে ধান টান সব এই ঘরে রাখছি। কিছু কিছু করে বের করতেছে আর কিছু কিছু করে পরিষ্কার করে ধুয়ে মুছে রাখছি। তো এই যে এদিকে হচ্ছে সবকিছু বের করা হয়েছে, এগুলো সব গুছাইতে হবে। এই সব এলোমেলো হয়ে পড়ে আছে, আনা হয়েছে, এনে শুধু নামানো হয়েছে, কোনো কিছু গোছানো হয় নাই। এদিকে সবাই ব্যস্ত, ওই পাশে হচ্ছে খইমুয়া, লাড়ু এগুলা পাক মানে বানানো হচ্ছে। এই যে এদিকে আমার ছুর্দি, পিসি, তারপর পাড়ার এক বৌদি, তারপর হাতে হাতে আমার বোন, মা সবাই মিলে বানাইতেছে। এই যে মুয়া, কত রকমের মুয়া, ঢ্যাপের মুয়া, তারপরে মুড়ির মুয়া, চিরার মুয়া, তারপরে হচ্ছে নারিকেলের নাড়ু, তিলের নাড়ু, মানে অনেক কিছু সব মিলিয়ে গুছিয়ে দিতে হয়। ফিনি বাতাসা, তারপরে বাতাসা, সাজ, তারপরে খই, সব দিয়ে গুছিয়ে কলসি, তারপরে এই যে পিতলের হাঁড়ি, তারপর যে একটা টিনের হাঁড়ি, এগুলা সব ভরে সুন্দর করে দিতে হয়। আমাদের মধ্যে একটা নিয়ম যে বিয়ে হয়ে যখন চলে যাবে মনি, তখন হচ্ছে মনির সাথে এগুলা দিয়ে দিতে হবে। তো দেখা যাক কতটা কিভাবে আমি গুছিয়ে কতটুকু করতে পারি, আমি জানি না ঠিক আমার কতটুকু আমি করতে পারবো। ভগবান আর আপনাদের আশীর্বাদ, ভগবান সহায় আর আপনাদের আশীর্বাদে আমার কাছে সব। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানাইছে। আমি তো এগুলাতে আসলে একা হাতে সম্ভব না, বিয়ের কাজ সবাই হাতে হাতে করে বলে আসলে পসিবল হয়, এত কাজ একসাথে কখনোই করা করা যেত না। তো যেদিকে বানানো শেষ, সবকিছু নিয়ে এসে পড়ছে, এগুলো সব এখন ভরে সুন্দর করে প্যাকিং করে মুখ মুখের উপরে যেটা ভরা শেষ হয়েছে, তারপরে এই যে এদিকে লাড়ু টাড়ু এগুলো দিয়ে ভরে সুন্দর করে একদম র্যাপিং পেপার দিয়ে প্যাকেট করে, বা এমনি সাদা খাতা আছে ওগুলা দিয়ে বেঁধে সুন্দর করে মুখ রেখে দিবে। কারণ এগুলো আগে থেকে গোছানো হচ্ছে, আজকে আজকে রাখা হচ্ছে, কারণ কাল তো বিয়ে শুরু হয়ে গেলে আর এগুলোর কথা এতগুলা লোক এক জায়গায় মানে থাকা বা এক জায়গায় একটা কাজ নিয়ে থাকার মতো সময় আর তখন আর থাকবে না। এজন্য এগুলো হচ্ছে আগেই গুছিয়ে আগে প্যাকটা করে গুছিয়ে রাখা হবে, তারপর যখন চলে যাবে তখন শুধু এগুলো বের করে করে দেওয়া হবে। তো আজকে মনির আইবুড়ো ভাত আপনারা সবাই জানেন, তো প্লিজ আপনারা সবাই মনির জন্য আশীর্বাদ করবেন। আর চলুন আগে আয়োজন আইবুড়ো ভাতের সমস্ত আয়োজন হবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এটা প্যাকেট হয়ে গেলেই আমি আইবুড়ো ভাতের রান্না হয়েছে। অনেকের বাচ্চারা খাওয়া দাওয়া শুরু করে দিছে ওপাশে, কারণ অনেক রাত হয়ে গেছে। আমি যখন ভিডিও করছি তখন অনেক রাত।
আমি কমানে বললাম কামলা খাবো দেই চাইছি দিদি।
না না নতুন ডিজাইন বানিয়ে দিতে কখন যাবো তো
আমার দেশের নিয়ম এটা।
তাও তাহা দিছি না গলা গলা।
ভাই আমার বিয়ের মতো না তো ভাই খাই দেবো তো ডিজাইনটা দেখে
এই যে তোর না।
এই নন্দকে আমার এক গ্লাস জল খাওয়া। অত না গেলে ওই
উগনাও বানাইছি বিটি বেড়ি কষ্ট করে বানাইছি।
কয়টা করে বলে কয়টা কয়টা বইরা।
এই আমাকে মা ওই না দেখা সত্তরের ভাই আমাকে বন্দি।
মানে দিয়ে দিলে।
আর বানাইছে।
এই যে এদিকে আইবুড়ো ভাতের রান্না শেষ, মনিরগুলা সব উঠিয়ে উঠিয়ে রাখা হয়েছে বাটিতে আলাদা করে। আর এপাশ থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ বাচ্চা যারা আছে তাদের তো খাওয়া দাওয়া শুরু করে দিতে হয়। রাত এখন অনেক, আমার এখানে প্রায় নয়টার বেশি বাজে। তো ওই যে মাছ ভাজি, খাসির মাংস, তারপর চিংড়ি মাছের মালাইকারি, পটল ভাজি, আলু ভাজি, তারপরে হচ্ছে একটা মাছের তরকারি, তারপরে দই, মিষ্টি, রসমালাই সবকিছু দিয়ে রুম্পা অনেক সুন্দর করে সাজিয়ে ওই সব রান্না করছে।
মাই
উনি আইবুড়ো ভাতের সবকিছু ওই নিজে হাতে করলো। তো এখন হচ্ছে সবাই মিলে ওকে আশীর্বাদ করা হবে এবং আইবুড়ো ভাত দেওয়া হবে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তোমার উৎসাহ করে নিয়ে যাই
হ্যাঁ, তা পারবি।
যাও।
দিদি বহনে
না একে একে উঠলে পরে পরে যখন বইবো তখন ও ভিডিও করবো। তাই
তোমার মা কেন করে?
বাউলা রান্না নে নে।
বাবা না
হ্যাঁ
আম্মা কি
বাউল ওই রান্নাঘরে নিয়ে নাও, ওই লাগে নাও।
ভালো কথা কয়ে দিছি বারে বারে।
হয়েছে না, টান দিনে হয়েছে।
বা
হ্যাঁ,
ওই আলু ভাজি দিলে অন্য থালি
ওইটা বসে থাকো,
না বকি খালি বকি বারে মাথায় দিবেন,
ধান দুটো দাও,
দাও ধান দুব্বা দিয়ে তারপরে একটু করে মিষ্টি মুখে দেবো।
মিষ্টি খাওয়াই দিবেন একটু।
একটু করো সুন্দর করে, ওখানে বয়া করো। বাহ,
করবো নে ওর কাছে কস মতো করবার
মাথার নিচে করে একটু চুপ করে বসে থাকে, এত ঘুরো না না তোর এদি ব্যক্তি পরিচিত মানুষ।
এই দাও,
মিষ্টি খাই
এই দিদি জুকার দাও।
মিষ্টি খাওয়াই দাও,
মানে একাই খাবি না, আমাকে দিবি না।
দে দোকান দে না গে
দে না দে। এ ডাকতেছ না শ্বশুরে
দোকান দেও একটু
এ না
শ্বশুর ডাকো নাই
কেটে যাই আমি তো যাই না।
ডাক দে না কার কোন দে
জলের গা
মানে দোকান টোকান দিবে না।
না
আমি তো পাই না, দাও তুমি দাও দাও।
দেন না কেন নাকি হ্যাঁ দে তোরা
দোকান দে,
শুভ কাজে আবার দিও লাগে নাকি?
দে
এটা তো ই শুভ কাজ।
আমি তো দিয়া নি, আমার পেটে টান লাগে।
দে।
না, ওই কাকার বলে ডাক দেয়নি, কাকার বলে ডাক দেয়নি।
তুমি দাও তবু দিদি শিল্পী দিন।
হুম।
ও
সমস্যা নাই, তুমি থাকলে খেয়ে দেয়, দেখলে দেখলে খেয়ে দেয় হবে নাই।
দরজা ডাকিয়া দে।
যাও মাসি।
কাপড় তো কাপড় খাওয়ানো না।
এবার দেরি হয়, ও ডাকিয়া দে দরজা।
পাও সামনে দিয়ে বলবি।
দে।
আমি খেয়ে
আমার কার্টুন বেশি না। জোকার একটু জোকার দিয়াম পার রে, তাহলে তো দিতে নি একবার দিছে।
দিছি, আর দেন না খাওয়া হয়েছে।
এটা তো মনে না।
আমি দিব না, আমি এটা নিয়ে নেই।
তোমরা হাল বাদ থাকো, তোমাকে
তুই দে, আমার বড় মেয়ে দে, তাহলে
বড় মেয়ে বড় পোলায় দিয়ে দিছে।
হয়েছে। আমি আইছি। তুই দে না। এই উড়ি কল তোরা হইবে তো নিয়ে যাবেন দিকে না, ওটি কালকে মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
তুই কান খামো।
এই তোরা দোকান যাস না কে?
আর দিব কে জোগাড় বারবার জোগাড়
তাই কি একটা দিছি,
হইছে,
এটা তো এই বিয়ের না গেল।
দেখানো করে
হয়েছে অনেক খাওয়া।
সবার দিয়ে হইছে।
এমনি ওদিকে রাখতে তোর আবার দেই ঘুরিয়ে।
বড়দি এই পাশে, এই পাশে বই, এই পাশে।
ডাক দিবা না না না,
দে কাকি দে, এমনি দিগা, এমনি দিগা
এমনি দেব, ওটা তো এমনি
এই আরি এই দশ
তোমাগো আয়নায় তো,
এমনি আর
হইছে।
I I
চকচকাও নাই।
তাতে আমি কাজে আসি বাঁচাও বানিয়ে।
আয়নায় কিন্তু দেখা যাবে।
কি না এমনি দিব নে, পিছনে আসে
আমি দিব না, আমি
ও কাকা ওখানে যাও নাই, তুমি তো জানতে পারছো না কেন? এমনি জানতে পারছো। হ্যাঁ, কাকিও জানা, তুমি জানা, যাওয়া নাই তোমাকে।
ওই তাহলে খাবে থাকার দে।
এই তুমি যে যাও নাতিনের বিয়ে, আর কোন নাতিনের বিয়ে খাও আসো, দুজনে আসো।
হ্যাঁ মনি ভালো কথা দে ভক্তি কর। ভক্তি কর।
ও বাবা তো হবে নাতিনের বিয়ে।
না
দান বুকটা দেও।
শিখে দিস
তোর বিয়ের জল দেবো কাকি।
নতুন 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 জল বের করছ কি করব?
এই নতুন নতুন কি স্টল বের করছি।
সবই পোলার নাতিদের জল দেশ নাই।
এগুলা করে ইন্ডিয়ান ইন্ডিয়ান মেনসি।
দিছি। ও খাবার দিবেন তো।
ইন্ডিয়ান বাংলাদেশ করে আমাকে জ্যোতিষটা করছে,
এই দাদু, এই
এই তুমি এক সাইড।
আমাকে এনতে পারে না।
এই কাকা, এই যে ওটা ওরাতে তুই বাবা দিবি দিবে নাকি ওরাতে দিও
যাক,
বের বাদ ভাঙছে
আমি তো জানি না, সাত মাস খেয়েছি।
হ্যাঁ, একই নাই।
শোনা ভাই মাংনা দিব না।
আমি তো খালি এমনি দেখ পারেছি, একটু মিষ্টি খাও।
ভক্তি কর, ভক্তি কর না গো।
আমি গাই বলছি
দেখ,
এ দাদা দাদু বাসি বাড়তে।
ও তো ভক্তিতে মুক্তি, ব্যাগখানি ভক্তি করবা।
বংশ দিয়ে না স্যার অর্ধেক অর্ধেক অংশ।
যে যে রান্ধতে পাতি মুখে সবাই প্রণাম করবা, একজনে যেন বাদ করে না। শিখে দিস ভালো করে বেশি।
ওখানে খাইবো।
হইছে ভিডিও।
বড়
আমি কিছু তুমি খাও একটা মাত্র।
আর তোমায় কে কর নাও নাও।
তুমিও খাও, তারপর খাও মুখে রূপা খাগা যা, রূপা দেখা
ও খাসির মাংসটা আগে খাইতে পারছি।
মাংস না খালে হুম
যা খাগা
আমি দিছি ভিডিও করিস না, মানে তুই একবার মুখে দে, ওটা
হো একটু কর খালি।
ভক্তি করে খাইও, ভক্তি করে মুখে দিও।
মানে মাথাটা নে, তারপরে মাংস নে পিস।
হ্যাঁ,
এত ডলন লাগবো না, এত ডলিস নে।
রূপা
ভক্তি করে মুখে দিও। হ্যাঁ, এতে পরের বাড়ি যাও, ভাত টাত খাইবে, ভক্তি করে মুখে দিবে। মিনসে জানি কই আরে না যে মেয়ে এরকম,
এই শুনছো না? এই দুজন গরু
কি
আর একটু ভালো থাকবা, বুঝছো?
দাও খাবার
বারবার ঠিক সুন্দর হয়ে থাকবা, ভদ্র হয়ে। তোমার ইয়ে মনে দেবেন তো, তোমার মন মতো যেন থাকো। মিনসে জানি কয় না যে হ্যাঁ হ্যাঁ ইয়ে কিলো আর হাসুর
উম,
দেবেন
করো তো করা হবে না, মাথাটা খাই, মাথাটা ধরো তো
না, মাথাটা কামড় দিয়ে
হাতে করে হচ্ছে ঘর মাথাটা
হাতে ওরা তো বোঝা যায় না কি খায়।
বাবারে পোলাও দিও, বাবা পোলাও খাইব।
এই
মাংস মাংস
কালকা।
হাত দিয়ে।
পরে।
মনি না পারলে আমার ডাক দিস.
তো এই যে দেখলেন মনিকে সবাই মিলে আইবুড়োভাত দিল, সবাই মিলে আশীর্বাদ করে দিল। আর সবকিছু রান্না বান্না হয়েছে, তো মনি খাচ্ছে ওইদিকে, এদিকে শিবম খাইতে বাকি ছিল, ওর বাবু খাওয়াই দিতেছে। আর ওই পাশে বড়দিও সবাইকে খেতে দিয়ে দিছে ঘরে, কারণ অনেক রাত হয়ে গেছে, এগারোটার বেশি বেজে গেছে। খাওয়া দাওয়া করে দেখা যাক শোয়া যায় কিনা আজকে।
খাওয়া দাওয়া শেষ। কেমন হয়েছে কাকা রান্না?
ভালো আছে।
আমার বাবা তো কয় বুঝে ধরবো ডেল তাড়াতাড়ি ঘুরিয়ে আনিস কয়েছে। এই মাসগুলো ডেল ডেল দিলা না কেউ খাইতো নাকি? নন্দন কাকা ডেল খাইতো নাকি? আপনারা দুজন এখানে কি করেন? শুটিং? আপনারা দুজন কি এখানে শুটিং করেন?
মাসাজ করে দিলাম। এই যে আবার কিন্তু মামা
এই ইন করে যে ডিজেওয়ালা কোনে গেল, ডিজেলের খাওয়াই দিচ্ছে দে, এনে থাকবো বলো, থাকবো তো অপূর্ব আর তো।
এই জায়গায় না থাকবো।